গাইস কয়েক একশো বছর পর কিন্তু আমাদের গেমে চলে আসছে একটা বিলেই পোট এমোট। আর ওই এমোটের পরে ভাই আমার উঠাইছে আর HOSSAIN GAMER উঠাইছে, তার মানে বুঝতেই পারতেছে যে HOSSAIN GAMER যে লেভেলের ঘাটতেরা ভাই সহজে কোনো যাতে নামে না। আর আমার এদিক ওইদিক নিয়ে ফেলাইতে চাইতেছে ভাই, আমি তো নামবো না ভাই, আমি ওই বান্দা না, নামা বান্দা না। আর এই এমোট দিয়ে গাইস এমন একটা চ্যালেঞ্জ করবো যে চ্যালেঞ্জ কিন্তু গাইস সবাই করছে, খালি আমি করি সরি মানে আর আমি করছি আর কেউ করি নাই গাইস। তো চলো গাইস আজকে আমরা এমন একটা চ্যালেঞ্জ করবো যে চ্যালেঞ্জ কিন্তু গাইস সবাই করিনি, মানে আমি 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 করতেছি, কেউ করিনি। চলো বেশি না গাইস, চলো শুরু করা যাক। গাইস আমি কিন্তু রাশিয়ার বেরেন খাটাই কিন্তু গাইস নেমে যাইতেছি পিকে। আর পিকে কিন্তু গাইস রাশিয়ার সেই মানে বুঝতেই তো পারতাছো রাশিয়ার ওই জিনিস নামছে অনেকগুলো, আর ওই জিনিসগুলোরে আমি বেরেন খাটাই বেরেন খাটাই রাশিয়ার ভাবে মারবো। যে গাইস রাশিয়ার একটা বেরেন খাটাইছি, আর ওরা ভাবছে যে ভাই আমি এই পাশে চলে যাবো ভাই, আমি তো ভাই একটা রাশিয়ার বেরেন খাটাইছি ভাই, বুঝতেই তো পারতাছো রাশিয়ার তো কালেকশন এখানেও আছে। আজকে গাইস আমরা প্রত্যেকটা এনিমির মাইরা রাশিয়ার বুদ্ধি খাটাইয়া গাইস এমোট দিমু বেলই এমোট মানে বিলে এমোট। এই যে রাশিয়ার একটা জিনিস এইটারও তো ভাই মারবো একটা মানে ইউজি দিয়ে তো ভাই রাশিয়া মানে কি বলবো। যাই হোক গাইস আমরা এবার রাশিয়ার একটা ভালো মতো বুদ্ধি খাটাইবো। আর এই রাশিয়ার বুদ্ধি খাটাইয়া গাইস আমরা আজকে কিল করবো অনেক গাছি। আর এই বিলেই পুট এমোটটা গাইস আমি দিমু, যেটার পাত্তা আমারে নামাইতে পারবে না সহজে ভাই। আমি যে লেভেল ঘাটতেরা যে মানে এমোট মানে এমোট মারবো কেউ নামাইতে পারবে না ভাই। রাশিয়ার এমোট লাগাইলে ভাই কেমনে যেন আমি মনে করো সেই পড়তে চাই না। হ্যাঁ মানে কি বলবো গাইস তোমাদেরকে আসলে মানে ডাইরেক্ট না মানে বুঝালে তোমরা মানে না দেখালে বুঝবা না। এই যে একটা এনিমি এটারে তো মারবো মানে গাইস মানে এনিমি সাইড থেকে মাইরা দিল। গাইস আজকে আমি একটা এনিমিরে মাইরা এমোট দিয়ে ছাড়বো। আমাদের নতুন যে বিলেই পোট এমোটটা এই কয়েক একশো হাজার বছর পর এসেছে, এই এমোটটা কিন্তু গাইস আমি দিমু। এই যে একটা মানে এমোটটা আমার তো দিয়াই না ভাই, মানে বুঝতে পারতাছি ভাই আমার আসলে ভাই আমার রাশিয়ার বুদ্ধি খাটাইও কাম হইতাছে না। গাইস আমি আজকে এমন একটা বুদ্ধি খাটাইবো, এমন একটা বুদ্ধি খাটাইবো যে পিকের যত এনিমি আছে সব গাছের কাছে আমি মানে মানে সব কটারে মাইরা দেবো গাইস। আজকে আমি কোনো ইমোট দেবো না, মানে এমোট চ্যালেঞ্জ করবো না, ঠিক আছে? এমোট চ্যালেঞ্জ করতে গেলে ভাই আমি মারা খাইতে যাচ্ছে। এই যে আমার সামনে একটা এনিমি, এটারে কিন্তু ইউক্রেনের বুদ্ধি খাটাইবো। ইউক্রেনের বুদ্ধি যে লাভ মাইরা কিন্তু একটা চলে গেছে গা, আর একটা আসতেছে, এটার পরে ওরিয়নের চুষণ মাইরা দিতে হবে ভাই। ওরিয়ন মারলে ভাই মারতে পারবে না, এই যে ঘুইরা যায় সার মানে ছুট ছুটি পাতে একটা পি নাইনটি যত মনে কি বলবো। আবার এই যে আমাদের নতুন এম সিক্সটি, এই যে ভাই এই যে ভাই ইউক্রেনের বুদ্ধি ভাই কি বলবো ভাই, ইউক্রেনের বুদ্ধি মানে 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 কিছু না কি। যাই হোক এটা আমাদের বাংলাদেশের মানে বুদ্ধি, মানে কেমনে মারতে হইব বাংলাদেশে যে এই যে এই যে এই যে মানে ফুল ড্যামেজ ভাই, একদম ফুল ড্যামেজ দিছি, একবারে ফুল ড্যামেজ দিছি। ওইটা মানে হাজারবার কই গেল ওইটা। যাই যাই হোক গাইস, সো আমাদের কিন্তু পিকে নামে কিন্তু গাইস এমোট দেওয়া যাইব না ভাই, এমোট দিতে গেলে গাইস আমি মারা খাইতে মানে মারা খাইয়ে যাইতাছি, এমোট দেওয়া যাইব না। আর গাইস পিকে যেত এনিমি ছিল সব কটারে কিন্তু সেই লেভেলে কিন্তু জাতা মাইরে মাইরে দিছে। আর আমি কিন্তু এই পিকে মানে পিকে রাজ্য থেকে কিন্তু অন্য রাজ্য যাচ্ছে, আর অন্য রাজ্য যে রাজ করতে হইব, কারণ গাইস আমার যে ইউক্রেনের বুদ্ধি খাটাইতেছি, ইউক্রেনের যে বুদ্ধি গাইস আমাদের মনে করো প্রতিটা দেশে যে যুদ্ধ বাঁধাইতে হবে, আর এই যুদ্ধ বাঁধাই কিন্তু আমাদের দেশটা মনে করো নিজের হাতের ভিতর নিতে হবে। আর আমরা যাইতাছি এবার বিমা শক্তির দেশে, আর এই বিমা শক্তির দেশে কোনো কি যে রাজ মানে কোনো প্লেয়ার কি আছে না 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 কোনো প্লেয়ার নাই মনে হয়। আর এটা কিন্তু মানে মানে এই কি যেন কয় যে সে ভাইরাস সাইডে দিছে, আর এই ভাইরাস সাইডের ভিতরে কিন্তু আমি গেলে গেছি আমি মরে যাবো গা। আর এই যে একটা এই যে একটা বিমা শক্তির বান্দা, আরে এটার মাইরা দিছে, আমার কেল চুরি করা ভাই, নে ভাই ল ভাই এম সিক্সটির ভাই কি মার দিতাছি ভাই। আমাদের নতুন যে এম সিক্সটি আছে না, এটা যদি তোমরা নিয়ে খেলো না ডাইরেক্টলি মরে যাবে গা। মানে আমি যেতে মানে আমি খেললে ভাই মরবো না, তোমরা খেললে মরে যাবে গা। গাইস আমরা যে বিমা শক্তির দেশটা দখল করতে গেছিলাম, ওই দেশটা কিন্তু দখল হয়ে গেছিলো প্রায়, কারণ এই যে ভাইরাসটা চলে আসার কারণে কিন্তু আমরা দেশটা দখল করতে পারি না। আমাদের দেশে এসে দেখে আমাদের দেশে কিন্তু যুদ্ধ বেঁধে গেছে, কিন্তু যে বান্দা যুদ্ধ করতেছিল সেটারে কিন্তু ওপি লেভেলে কিন্তু হেড দিয়ে কিন্তু যুদ্ধ থেকে তাকে বঞ্চিত করে দিই, মানে ক্লিয়ার মানে কিলটা কিন্তু আমি নিয়ে নিই। আর আমাদের এই দেশটা সাইডে কিন্তু চলে যাইতে হবে, কারণ গাইস আমাদের দেশে কিন্তু ভাইরাস চলে এসেছে, আর এই ভাইরাসে কিন্তু সবাই আক্রান্ত হয়েছে, খালি আমি বাদে খালি সবাই আক্রান্ত হয়ে গেছে। আর এই দেশটা কিন্তু আমাদের সাইডে চলে যাইতে হবে, আর আমাদের দেশটা সাইডে যাইতে গেলে কিন্তু অবশ্যই আমাদের এই জম্বির মুখোমুখি হতে হবে। যে সামনে কিন্তু একটা জম্বি আছে, এই জম্বির কিন্তু ফুল ড্যামেজ দিছি, আর এই জম্বিটা কিন্তু বাঁচার জন্য কিন্তু অনেক চেষ্টা করতেছে। লাস্টে জম্বি কিন্তু দুইটা তিনটা ঘায়ে আমাকেও মাইরে দেয়। এই জম্বিটা কিন্তু আমি মারার জন্য অনেক চেষ্টা করি কিন্তু মারতে পারি না, কারণ আমাদের খুবই তাড়াতাড়ি কিন্তু এই দেশ ছেড়ে চলে যাইতে হবে, আমাদের কিন্তু অন্য দেশে যাইতে হবে। চলো কোন দেশে যাওয়া যাক দেখে নি আমরা আগে ম্যাপে। গাইস আমরা কিন্তু জম্বি মারতে মারতে কিন্তু বাংলাদেশে চলে আসি, আর বাংলাদেশের একটা নাগরিক কিন্তু আমার ওই পরিমাণে জ্বালানো জ্বালাইতেছে, সেই জন্য আমি কিন্তু বাংলাদেশের ওই নাগরিকের পারে কিন্তু ভাইরাস মাইরা দিই, আমাদের ইউক্রেনের যে ভাইরাসগুলো ওইগুলো কিন্তু মাইরা দিই, কিন্তু তারপরেও কিন্তু বাংলাদেশের এই সেনার কিন্তু কোনো কিছু হয় না। সেই জন্য আমি কিন্তু ইউক্রেনের বুদ্ধি খাটাই ডাইরেক্টলি তার উপরে কিন্তু রাশকে দিই, আর রাশকে দেখি তার উপরে কিন্তু বাংলাদেশের জার্সি পরা আছে, যেহেতু বাংলাদেশের জার্সি এইটারে আমাদের মারতে হইব, আর বাংলাদেশের জার্সি বলে কথা, আর আমাদের বাংলাদেশের কিন্তু কোনো প্লেয়ার কিন্তু জার্সি পরে না। এই যে কিন্তু একটা ইউক্রেনের ঠাপ দিছে, ও ভাই ইউক্রেনের ঠাপ দিয়ে কিন্তু ম্যাচটা অবশ্যই বুয়া হয়ে গেল আমাদের। কয়েকশো বছর পর কিন্তু গাইস আমি ম্যাচটা অবশ্যই বুয়া করে আনি। আর এই ম্যাচটা কেমন হয়েছে অবশ্যই বললো। আর গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।